হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নতুন ডিজাইনের একটা গা ঘষানো তৈরি করছি, আর এটা হচ্ছে হবে লাইলন সুতা দিয়ে। তো চলো বন্ধুরা, দেখো আমি কীভাবে তৈরি করি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি চেন। চেন নেওয়ার পর তারপরে আমি প্রথমে যেরকম থালপোষগুলো করে না, ওই ডিজাইনটা দিয়ে আমি করে নিয়েছি। করে নেওয়ার পর তারপরে আমি আর এটা নিয়েছি, আমি দেখতেই পাচ্ছ যেহেতু চিকন সুতাটা, চিকন লাইলনের সুতা, এই সুতা দিয়ে জাল বনে। আর এটা আমি ক্রুশটাও নিয়েছি চিকন, নাহলে আবার হবে না চিকন ছাড়া, ওই জন্য আমি নিয়ে নিয়েছি চিকন। তো এরকম তোমরা যদি কেউ গা ঘষানো বানাতে চাও তো তাহলে এরকম তোমরা চিকন নিয়ে নিবা ক্রুশটা, না হলে ওই মোটা ক্রুশ দিয়ে হবে না। তো ডিজাইনটা দেখতেই পাচ্ছ, অনেক সিম্পল ডিজাইনে আমি নিয়ে নিয়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ঘরেতে আমি চারটা নিয়ে নিয়েছি, চারটা কারণ কি ওখানে ওটা কোন বের হবে, তো ওই জন্য চারটা আমি নিয়ে নিয়েছি। তো একটা আমি এভাবেই দেখো আমি কীভাবে নিচ্ছি। প্রথমে একটা নিয়ে নিলাম, তো এক ঘরে আমি তিনটা করে নেব। তো আর এটা হচ্ছে লাইলনের সুতা, তো খুব কষ্ট হয় বানাতে, আর আঙ্গুলটা মানে ওখানে দড়িটা ধরে ধরে চিকন হয়ে যায়। আর উলের সুতাটা তেমন তো ওই যে লাগে না, আর এটা কেটে যাওয়ার মতো একদম মানে চিকন হয়ে যায় আঙ্গুলটা। এখন আমি তিনটা নিয়ে নিয়েছি ওই ঘরে, তারপরে আমি আর একবার তিনটা নিয়ে নেব। এরকম করতে করতে সম্পূর্ণ আমি ঘোরাবো আর তিন কোণ টাইপের করব। আর মন দিয়ে যদি তোমরা দেখো তোমরাও শিখে যেতে পারবে। বাড়িতে তোমাদেরকে আর গা ঘষা কিনে নিতে হবে না, নিজের হাতে বানাতে পারবে বাড়িতে বসে বসে দেখে দেখে। সম্পূর্ণ ভিডিও দেখবে, বুঝতে পারবে কিভাবে আমি এটা বানালাম। আর এখানে কোণ হবে তার জন্য আমি এখানে তিনটা নিয়ে নিব। তিনটা নিয়ে নিলাম, তারপর দুটো চেন নিয়ে নিব, তারপরে আবার এখানে তিনটা নিয়ে নিব। আর একবার যদি তোমরা ক্রুশের ওই মোটা ক্রুশের উলের কাজগুলো জানো তো ক্রুশের সব কিছু জিনিস তোমরা করতে পারবা। আর অনেক বেশি এটা সহজ, উলের কাটা থেকে ক্রুশের জিনিসটা অনেক সহজ আর তাড়াতাড়ি হয়, আর করতেও ভালো লাগে, মানে বেশি বিরক্তক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়। আর এটা আমি এরকম তিন কোনা বানাবো।
আর তোমরা চাইলে বিভিন্ন ধরনের কালারও নিতে পারো। আমি এটা সাদা কালারেই পছন্দ করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এটা বানিয়ে দিয়েছি, বললাম না তোমাদেরকে এখানে তিন কোনা টাইপের হবে, গোল টাইপের। তো আমি করে নিয়েছি ওটাও, ওটা হচ্ছে লং ক্রুজ দিয়ে করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আর বানানোটা খুব সহজ, তোমরাও বানাতে পারবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।